সবাইকে আমার ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি সুব্রত কুমার দেবনাথ। আমি সংখ্যার অধ্যায় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছিলাম। আজ সংখ্যার অধ্যায়ের মূলদ এবং অমূলদ সংখ্যা কী এবং সেগুলো কীভাবে আমরা উত্তর থেকে সঠিক উত্তরগুলো বেছে নিয়ে আসব সেটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তা প্রথমে আমরা জেনে আসি যে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা আমরা কিভাবে আমরা দেখব আর কি। তো আমরা প্রথমে দেখে আসি যে মূলদ সংখ্যার ভিতরে আমরা কি কি সংখ্যাগুলো মূলদ সংখ্যা হিসেবে পাই। আমরা বলতে পারি যে সকল শূন্য সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যা, শূন্য সংখ্যা, প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশ যেগুলো আছে, আমরা এখানে ভগ্নাংশটা দেখি, এগুলো কিন্তু মূলদ সংখ্যা হিসেবে বিবেচিত। এখন এখানে একটা প্রশ্ন হলো, স্বাভাবিক সংখ্যা বা শূন্য সংখ্যা কিন্তু আমি সংখ্যার অধ্যায় প্রথমে কিন্তু আলোচনা করেছিলাম। আমরা আসি প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশগুলো কি। আমরা জানি একটা ভগ্নাংশ যদি আমরা লিখি 5/4, আবার একটা ভগ্নাংশ যদি আমরা লিখি 4/5, এটাকে বলা হয় কি লব এবং এটাকে কি বলা হয় হর। যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ, তাকে কি বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। আর যে ভগ্নাংশের লব ছোট কিন্তু হর বড় একে বলা হয় কি বলেন তো প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমাদের প্রকৃত ভগ্নাংশ থাক বা অপ্রকৃত ভগ্নাংশ থাক, সেগুলো কিন্তু মূল সংখ্যার ভিতরে আওতাভুক্ত কিন্তু হবে। সকল পূর্ণ সংখ্যা কিন্তু মূল সংখ্যা। আমরা আরেকটা কি দেখলাম, সকল পূর্ণ সংখ্যা কিন্তু মূল সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো? যেরকম 1 2 3 4 5 6, এগুলো কিন্তু সকল পূর্ণ সংখ্যা কিন্তু মূল সংখ্যা। আমরা 2 নম্বরে যদি আসি তাহলে আমরা 1 নম্বর থেকে শিখে আসলাম যে সকল স্বাভাবিক সংখ্যা কিন্তু মূল সংখ্যা, সকল শূন্য সংখ্যা কিন্তু মূল সংখ্যা, সকল প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ কিন্তু মূল সংখ্যা এবং সকল পূর্ণ সংখ্যা কিন্তু মূল সংখ্যা। মূল সংখ্যা আবার কোনগুলো বলা যায়? কোনো সংখ্যাকে যদি বর্গমূল আমরা করি, 4-এ যদি আমরা বর্গমূল করি তাহলে কিন্তু আমরা কত পাই? 2 পাই। আবার 16 যদি আমরা বর্গমূল করি আমরা কত পাই? 4 পাই। আবার যদি আমরা 8-এ রুট ওভার কিউব করি তাহলে আমরা কত পাই? 2 পাই। অর্থাৎ কোনো সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি বা রুট ওভার কিউব বা রুট ওভার 4 এগুলো যদি আমরা করি বা রুট করি তাহলে যদি পূর্ণ সংখ্যা পাই তাহলে কিন্তু সেটা মূল সংখ্যার আওতাভুক্ত। আমি আবারও বলি, কোনো সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি বা রুট ওভার কিউব করি বা রুট ওভার 4 করি, যাই করি না কেন, আমরা যদি পূর্ণ সংখ্যা পাই সেগুলো কিন্তু মূল সংখ্যার আওতাভুক্ত কিন্তু হবে।
3 নম্বরে যদি আমরা আসি যে আমাদের বিভিন্ন দশমিক সংখ্যা কিন্তু আমাদের আছে, যেমন বলতে পারি আমরা 5.345, এই যে দশমিকের পরে যে সংখ্যাগুলো বা অঙ্কগুলো, দশমিক পরে যে অঙ্কগুলো 3, 4, 5, এগুলো যদি গণনা করা যায় বা সসীম হয়, এক কথায় আমরা কি বললাম, সসীম হয়। সসীম মানে কি, যেগুলো গণনা করা যায় অর্থাৎ যা শেষ আছে সেগুলো কিন্তু মূল সংখ্যার আওতাভুক্ত হবে। তাহলে দশমিকের পরে কিন্তু আমাদের সংখ্যাগুলো সসীম হলে কিন্তু মূল সংখ্যা, আমরা পূর্ণবর্গ যে সংখ্যাগুলো সেগুলো কিন্তু মূল সংখ্যা, আবার root over cube, root over four যেগুলো করলে আমরা পূর্ণ সংখ্যা পাবো সেগুলোকে কিন্তু পূর্ণ সংখ্যা, সকল সেগুলো কিন্তু মূল সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যা মূল সংখ্যা, শূন্য সংখ্যা মূল সংখ্যা, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ কিন্তু মূল সংখ্যা। এগুলো আমরা জেনে আসলাম। এখন আমরা অমূলদ সংখ্যায় যদি আমরা আসি, যে সংখ্যাগুলো বা পূর্ণবর্গ নয় তাকে কিন্তু আমরা অমূলদ সংখ্যার ভিতরে ফেলতে পারি। যেমন পূর্ণবর্গ নয় বা রুট ওভার রুট করলে বা রুট ওভার কিউব করলে বা রুট ওভার 4 করলে পূর্ণবর্গ নয়, এই সংখ্যাগুলো কিন্তু অমূলদ সংখ্যা কিন্তু আওতাভুক্ত। যেরকম আমরা রুট টুকে যদি আমরা বর্গমূল করি তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু একটা পূর্ণ সংখ্যা কিন্তু পাবো না। ঠিক তেমনি পূর্ণ ঘন নয়, আমরা কি বললাম, পূর্ণ ঘন নয়, অর্থাৎ আমরা যদি 5কে যদি রুট ওভার কিউব করি তাহলে কিন্তু আমরা এখানে পূর্ণ সংখ্যা পাবো না। তাহলে যে সংখ্যাগুলো পূর্ণবর্গ নয় বা পূর্ণ ঘন নয় বা root over 4, root over 5 যাই করি না কেন, আমরা কিন্তু যদি পূর্ণ সংখ্যা না পাই তাহলে কিন্তু সেগুলো মূল সংখ্যার আওতাভুক্ত হবে না। আমরা এখানে একটা জিনিস দেখেছিলাম যে দশমিকের পরে যে অঙ্কগুলো আছে এগুলো যদি সসীম হয় বা গোনা যায় তাহলে সেটা কিন্তু মূল সংখ্যার আওতাভুক্ত ছিল। তাহলে দশমিকের পরে যদি সংখ্যাগুলো অসীম হয় তাহলে আমরা লিখলাম 3.4567815 ডট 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 dot করে আমাদের ইনফিনিটি পর্যন্ত চলে গেল, অর্থাৎ দশমিকের পরে অঙ্কগুলো অসীম। তাহলে আমরা লিখলাম দশমিকের পরে অঙ্কগুলো কি হবে, অঙ্কগুলো যদি অসীম হয়, ঠিক আছে, দশমিকের পরে অঙ্কগুলো যদি অসীম হয় তাহলে সেটা কিন্তু অমূলদ সংখ্যার ভিতরে কিন্তু পড়বে। তাহলে শুধুমাত্র দশমিকের পরে অঙ্কগুলো অসীম হলে কি অমূলদ সংখ্যা হয়? না, দশমিকের পরে অঙ্কগুলো অসীম হলেও কিন্তু অনেক সময় আমাদের মূলদ সংখ্যাগুলো আসে। যদি দেখা গেল আমরা এখানে লিখছিলাম 5.345, আবার আসলো 3 4 5, আবার আসলো 3 4 5 dot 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 infinitive. অর্থাৎ দশমিকের পরে যদি একই ধরনের অঙ্ক যদি বারবার আসে বা পৌনঃপুনিক হয়, আমরা এগুলো কি বুঝি? পৌনঃপুনিক। অর্থাৎ এই 3 4 5 3 4 5 3 4 5 আছে, এটাকে আমরা কিন্তু 5.345 এই পৌনঃপুনিক আকারে কিন্তু আমরা দেখাতে পারি। তাহলে যে সংখ্যাগুলো দশমিকের পরের অঙ্কগুলো অসীম কিন্তু পৌনঃপুনিক, আমরা যদি দেখুন দেখা গেল কি 10কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে আসে 3.3333, এভাবে যদি শেষ করতে যান আমাদের ভাগ কিন্তু শেষ হবে না, ভাগ শেষ হবে না। তখন আমরা এটা কী লিখি? 3.3-এর পৌনঃপুনিক, অর্থাৎ এরপরে অসীম পর্যন্ত 3 আছে। এই যে দশমিক পরে অঙ্কগুলো যদি অসীম হয় এবং সেগুলো যদি গণনা করা না যায় এবং সেগুলো অসীম হয় এবং সেগুলো যদি পৌনঃপুনিক হয় তাহলে সেটা কিন্তু মূল সংখ্যা হবে। আর দশমিক পরে অঙ্কগুলো অসীম কিন্তু সেগুলো পৌনঃপুনিক নয়, তখন সেটা কিন্তু অমূল সংখ্যার ভিতরে আসবে। আবার বিভিন্ন রকমের গাণিতিক বিশেষ সংখ্যা কিন্তু আমরা ব্যবহার করি, পাই ব্যবহার করি, এপসিলন ব্যবহার করি, ডট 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 ইত্যাদি কিন্তু আমরা ব্যবহার করি, এগুলো কিন্তু অমূল সংখ্যার ভিতরে পড়ে যায়। তাহলে মূলদ অমূলদের যে বিষয়গুলো আছে সবগুলো কিন্তু এইখানে। এখন যদি আপনাদের আমি বলি যে √3 একটি কী সংখ্যা, তাহলে এটা দেখে বোঝা যাচ্ছে এটা একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ একে রুট করলে কিন্তু আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো, এই পূর্ণ সংখ্যা পাবো না, সুতরাং এটি কিন্তু একটি অমূলদ সংখ্যা। আমরা 16কে যদি রুট ওভার কিউব যদি করি তাহলে এটা কি একটি মূলদ সংখ্যা? না, এটি একটি মূলদ সংখ্যা না, কারণ এটাও কিন্তু একটি পূর্ণ ঘন সংখ্যা কিন্তু নয়। তাহলে আমরা যদি ধরুন পি একটি মৌলিক সংখ্যা, পি একটি যদি মৌলিক সংখ্যা হয় তাহলে একে যদি আমরা রুট করি তাহলে এটি একটি মূলদ সংখ্যা হবে? কখনোই হবে না। আমরা কি জানি মৌলিক সংখ্যাকে রুট করলে কখনো কিন্তু পূর্ণ সংখ্যা আসে না, সুতরাং এটি কিন্তু মূলদ সংখ্যা কিন্তু হবে না। আমরা যদি আরও একটু বলি যে 3 ইন্টু √2, এটাকে যদি আমরা বলি এটা কি মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা? দেখুন 3 ইন্টু √2 এটি কিন্তু অমূলদ একটি সংখ্যা, কারণ কি 3 ইন্টু √2 করলে কখনো কিন্তু আমরা পূর্ণ সংখ্যা কিন্তু পাবো না, সুতরাং এটি কিন্তু তখন মূলদ সংখ্যার ভিতরে আসবে না, অমূলদ সংখ্যা হিসেবে বিবেচিত হবে। এইভাবে কিন্তু আমরা মূলদ এবং অমূলদ সংখ্যাগুলো বের করে নিয়ে আসতে পারি। তাহলে আমরা যদি মূলদ সংখ্যাগুলো আবার একটু আপনাদের ব্যাখ্যা করি, তবে এখানে একটু দেখবেন যে সংখ্যাগুলো পি বাই কিউ আকারে দেখানো যায় এবং Q equal to not zero, Q equal to not zero, তখন কিন্তু আমরা সেগুলোকে মূলদ সংখ্যা হিসেবে বিবেচনা করব। পি বা পি বাই কিউ আকারে দেখানো যায় এবং Q equal to not zero এবং পি আর পি, পি এবং কিউ এখানে কী হবে বলুন তো পূর্ণ সংখ্যা হবে, তখন সেটা কিন্তু মূলদ সংখ্যার ভিতরে আসবে। তাহলে মূলদ সংখ্যাগুলো আমরা যদি বলি, সকল স্বাভাবিক সংখ্যা মূলদ সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা, সকল শূন্য সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা, সকল শূন্য সংখ্যা মূলদ সংখ্যা, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ আপনাদের বলে আসছি, যে ভগ্নাংশের লব ছোট কিন্তু হর বড় তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ, এবং যে ভগ্নাংশের লব বড় কিন্তু হর ছোট তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। এই ধরনের প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ কিন্তু মূলদ সংখ্যার ভিতরে আসবে। সকল পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যার ভিতরে আসবে। সকল পূর্ণ সংখ্যা কিসের ভিতরে আসবে? মূলদ সংখ্যার ভিতরে কিন্তু আসবে। দ্বিতীয় কথা আমরা বলেছিলাম যে যে সংখ্যাগুলো পূর্ণ বর্গ এবং পূর্ণ ঘন বা রুট ওভার কিউব বা √4 √5 করলে পূর্ণ সংখ্যাগুলো আমরা পাবো, সেগুলো কিন্তু মূলদ সংখ্যার আওতাভুক্ত। আর একটা কথা বলছিলাম যে দশমিকের পরে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো যদি সসীম হয় অর্থাৎ গুণে শেষ করা যায় তাহলে কিন্তু সেটা মূলদ সংখ্যার ভিতরে আসবে। অমূলদ সংখ্যা বলছিলাম যে পূর্ণ বর্গ নয় বা পূর্ণ ঘন নয় এমন সংখ্যা, যেমন রুটকে পূর্ণ বর্গমূল করলে কিন্তু পূর্ণ সংখ্যা আসে না, রুট ওভার ফাইভকে রুট ওভার কিউব করলে কিন্তু পূর্ণ সংখ্যা আসে না, তাহলে এগুলো কিন্তু অমূলদ সংখ্যার ভিতরে পড়বে। এবং আরেকটা কথা বলেছিলাম যে দশমিক পরে সংখ্যাগুলো অসীম হলে অর্থাৎ গুণে শেষ করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু দশমিক পরে অঙ্কগুলো যদি গুণে শেষ করা না যায় সেগুলো কিন্তু অমূলদ সংখ্যার ভিতরে কিন্তু আসবে। আর বিভিন্ন গাণিতিক চিহ্ন আমরা ব্যবহার করি, এগুলো কিন্তু অমূলদ সংখ্যার ভিতরে আসবে। তাহলে এখানে আমরা আরেকটু ব্যাখ্যা করে যাই যে দশমিকের পরে অঙ্কগুলো কিন্তু অসীম, এখানেও কিন্তু দশমিকের পরে অঙ্কগুলো অসীম, দেখতে পাচ্ছেন যে আমাদের ইনফিনিটি পর্যন্ত কিন্তু আছে। তাহলে দশমিকের পরে অঙ্কগুলো অসীম, কিন্তু সেটা যদি পৌনঃপুনিক সংখ্যা হয় তাহলে কিন্তু সেটা মূলদ সংখ্যার ভিতরে কিন্তু আসবে। আবার যে সংখ্যাগুলোকে পি বাই যে পূর্ণ সংখ্যা অর্থাৎ পি একটি পূর্ণ সংখ্যা, কিউ একটি পূর্ণ সংখ্যা, দুটি পূর্ণ সংখ্যা যদি পি বাই কিউ আকারে দেখায় এবং কিউ ইকুয়াল টু not যদি 0 হয় তাহলে কিন্তু সেটা মূলদ সংখ্যার ভিতরে আসবে। আমরা কয়েকটি অঙ্ক এখানে করলাম যে √3 একটি কি অমূলদ সংখ্যা, √16 এর রুট ওভার কিউব এটাকে একটি অমূলদ সংখ্যা, 3 ইন্টু √2 একটি অমূলদ সংখ্যা। আবার পি বলছিলাম একটি কি মৌলিক সংখ্যা, তাহলে পিকে রুট করলে কি হবে সেটা অমূলদ সংখ্যার ভিতরে আসবে। আমরা ভালো মতোই জানি যে মৌলিক সংখ্যাগুলোকে রুট করলে কখনো কিন্তু পূর্ণ সংখ্যা আসে না। এই ছিল আমাদের মূলদ এবং অমূলদ সংখ্যার মধ্যে পার্থক্য। আর একটা বিষয় নিয়ে বা নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে পরবর্তী ক্লাসে দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।